আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক। আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে।
শিশিরের দোষ দিলেন লিটন কুমার দাস। হোয়াইট ওয়াশের পর বাংলাদেশ অধিনায়কের বিতর্কিত মন্তব্য। চলুন জেনে নেই এখন বিস্তারিত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। শেষ ম্যাচে পাঁচ উইকেটে হারের পর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক লিটন কুমার দাস। সংবাদ সম্মেলনে অধিনায়ক লিটন কুমার দাসের মন্তব্য নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। লিটন কুমার দাস বলেন, কিছু জিনিস আপনি কন্ট্রোল করতে পারবেন না। আমরা যখন ব্যাটিং করেছি তখন শিশির ছিল না, আর ওরা যখন ব্যাটিং করেছে তখন শিশির ছিল। তার এই বক্তব্যের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ঝড় উঠেছে। অনেকেই বলছেন প্রতিবারই হারলেই অজুহাত খোঁজা বন্ধ করতে হবে টাইগারদের। আবার কেউ কেউ বলছেন অধিনায়ক হিসেবে এমন মন্তব্য দলের আত্মবিশ্বাস কমিয়েই দিবে। বিশ্লেষকরা মনে করছেন শিশির হয়তো প্রভাব ফেলেছে, কিন্তু সেটা হারের একমাত্র কারণ নয়। ব্যাটিংয়ে ছিল ব্যর্থতা, বোলিংয়ে ছিল ছন্নহীনতা, আর ফিল্ডিংয়ে দেখা গেছে একাধিক ভুল। বাংলাদেশ প্রথমে ব্যাট করে তোলে মাত্র একশো একান্ন রান, যা এই উইকেটে প্রতিদ্বন্দ্বিতামূলক ছিল না। জবাবে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা সহজেই লক্ষ্যে পৌঁছে যায় মাত্র পাঁচ উইকেটের বিনিময়ে। তবে লিটন দাস বলেছেন, দলটা তরুণ, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে চায় তারা। তিনি আরও যোগ করেন, এমন সময় আসে আমাদের উন্নতি করতে হবে, তবে এই সিরিজ থেকে শেখার অনেক কিছুই আছে। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।